মোহিনী নামে একটি মেয়ে, সে শহরে থাকতো, সে শহরেই পড়াশোনা করত। অনেক দিন তো হলো বাড়িতে যাই না, যাই আজ একটু বাড়ির দিক দিয়ে ঘুরে আসি। অনেক দিন হলো কোনো খোঁজ খবরও পাওয়া যাচ্ছে না। এই বলে সে একটা ব্যাগ গুছিয়ে নিয়ে সকাল সকাল বের হলো। সে ট্রেনে উঠে বসলো। ট্রেনটা কিছু দূর যাওয়ার পর হঠাৎ থেমে গেল। শোনা গেল ট্রেন আবার পাঁচ ঘন্টা পর চলবে। ধ্যাত, আর ভালো লাগে না, আজকে কেন যে বের হলাম। ওদিকে তো একটু রাত হলে আবার গাড়িও পাওয়া যায় না। কী যে করবো কে জানে, যা আছে কপালে তাই হবে, আর কি করব। পাঁচ ঘন্টা পর তার গ্রামের স্টেশনে গিয়ে পৌঁছলো। তখন ঘড়িতে বাজে রাত আটটা। যা, রাত আটটা বেজে গেল তো, এখন তো গাড়িই পাওয়া যাবে না। তাও দেখি খোঁজ নিয়ে। হ্যাঁ দাদা, শুনছেন? বলছি চন্দননগর যাওয়ার জন্য কি গাড়ি এখন পাওয়া যাবে?
কি যে বলেন, আমাদের এই গ্রাম এলাকায় কি বেশি রাত পর্যন্ত গাড়ি পাওয়া যায়? এদিকে তো লোকও বেশি থাকে না, বেশি রাত পর্যন্ত তো গাড়ি থেকে কি করবে?
এরপর মোহিনী তাও এদিক ওদিকে গাড়ির খোঁজ করে, কিন্তু কোথাও গাড়ির চিহ্ন তো দূর, এখন তো আর লোকজনও দেখা যাচ্ছে না। আর এখানে এভাবে খোঁজাখুঁজি করে লাভ নেই, দেখি কোথাও আশ্রয় পাওয়া যায় কিনা। কিন্তু আশেপাশে তো কোনো বাড়িঘরও দেখা যাচ্ছে না। দেখি একটু এগিয়ে যাই। সে গ্রামের রাস্তা ধরে এগিয়ে চলল। হঠাৎ কিছু দূর যাওয়ার পর রাস্তার পাশে খানিকটা দূরে একটা বাড়ি থেকে আলো দেখা গেল। বাপরে, যাক এতক্ষণ পর একটা বাড়িও অন্তত দেখা গেল। ওদিকেই যাই। পর সে বাড়ির দরজার সামনে গিয়ে দাঁড়ালো। বাড়িতে কেউ আছেন? বাড়িতে কেউ আছেন কি? কে হয়েছে এখানে এত রাত্রিতে এভাবে ডাকাডাকি করছো কেন? দেখুন না, আমার পাশের গ্রামেই বাড়ি। শহর থেকে আসার সময় ট্রেন লেট হওয়ার জন্য আসতে দেরি হয়ে গেছে, কোথাও গাড়িও পাইনি। যদি একটু আশ্রয় দিতেন, আমি কাল সকাল হলেই চলে যাব। ঠিক আছে, ভেতরে এসো। মোহিনী তার পিছু পিছু তাকে অনুসরণ করে তার সঙ্গে চলতে লাগলো। এই ঘরটাতে বসো, আমি তোমার জন্য কিছু নিয়ে আসি। আরে না না, আমি এখন আর কিছু খাবো না, তোমাকে আর কষ্ট করতে হবে না। এই বাড়িতে কি আর কেউ থাকে না? থাকবে না কেন, অবশ্যই থাকে। এত রাত্রে কি সবাই জেগে বসে থাকবে নাকি? আর হ্যাঁ, খাবার আনছি। আমাদের বাড়িতে কেউ এলে আমরা তাকে কিছু না খাইয়ে ছাড়ি না।
কিছুক্ষণ পর মহিলাটি থালায় কিছু খাবার নিয়ে এসে টেবিলের উপর রাখল। তাড়াতাড়ি এগুলো খেয়ে নাও, আমি আসছি। মোহিনী খেয়ে শুয়ে পড়ল। কিছুক্ষণের মধ্যেই তার ঘুম চলে আসলো। হঠাৎ তার ঘুম ভেঙে গেল। তার মনে হলো কেউ যেন তার সামনে দিয়ে চলে গেল। সে উঠে বসে পড়ল। তার কানে পৌঁছালো কাদের যেন ফিসফিস করে কথা বলার আওয়াজ। সে যা দেখতে পেল তাতে তার হাত পা ঠান্ডা হয়ে গেল। আসলে তারা কেউই মানুষ না। সে চিৎকার করে উঠল। মোহিনী দৌড়তে চাইল, কিন্তু পারল না, মাটিতে পড়ে গেল। একদিন আকাশে মেঘ আর বৃষ্টিও হচ্ছে। রাত তখন নটা। লোকটা স্টেশনে নেমে বলতে লাগলো,
এখন তো কোথাও গাড়ি পাওয়া যাবে না, দেখি কোথাও আশ্রয় পাওয়া যায় কিনা।
এই বলে সে কিছু দূর যাওয়ার পর রাস্তার পাশে কিছুটা ভেতরে সেই বাড়ি দেখতে পায়, যেখানে মোহিনী আশ্রয় নিয়েছিল এক রাত্রে।
ওই তো একটা বাড়ি, যাই। এই বাড়িতে কি কেউ আছেন? আমাকে একটু আশ্রয় দেবেন? এই ঝড় বাদলের রাতে আর যে এগোতে পারছি না।
সেই মহিলাটি এসে দরজা খুলল। হ্যাঁ, ভেতরে আসুন।
এই ঘরে বসুন, আমি আপনার জন্য কিছু খাবার আনি।
আরে না না, এখন আরো সব ঝামেলা করতে হবে না তোমাকে।
ঝামেলা কিসের? বাড়িতে আসা অতিথিকে ক্ষুধার্ত রাখলে গৃহস্থের যে অকল্যাণ হয়। আপনি বসুন, আমি আপনার জন্য খাবার নিয়ে আসি। কিছুক্ষণ পর মহিলাটি খাবার রেখে চলে যায়। লোকটি খাওয়া দাওয়া করে শুয়ে পড়ে। কার যেন কণ্ঠস্বরে লোকটির ঘুম ভেঙে যায়।
আপনি কে আর কি চান? আমাকে ছেড়ে দিন, আমায় মারবেন না।
তোমাকে এরা মেরে ফেলবে, এখান থেকে পালাও। আমি তোমার কোনো ক্ষতি করব না, কিন্তু তুমি এখান থেকে পালাও। এই বাড়ির যে লোকজন তারা কেউই জীবিত না, ওরা তোমায় মেরে ফেলবে।
কিন্তু তুমি কে?
আমি শহরে পড়াশোনা করতাম, বাড়ি যাচ্ছিলাম, কিন্তু ট্রেন লেট হওয়ার জন্য আমি এই আশ্রয় খুঁজে তোমার মতোই এসেছিলাম, কিন্তু আমাকে এরা বাঁচতে দেয়নি। কিন্তু আমি চাই না আমার মতো তুমিও তোমার বাড়িতে পৌঁছতে না পারো। আর আমার একটা কাজ করবে, আমার মা বাবাকে এই চিঠিটা দিয়ে দিও।
আমি অবশ্যই দেব।
পালিয়ে যাও তাড়াতাড়ি। তুই কি ভেবেছিস তুই ওকে বাঁচাতে পারবি? কখনোই না। লোকটি ভয়ে কাঁপতে লাগলো। তার সামনে যা হচ্ছে তার কিছুই সে বুঝতে পারছে না। তাদের মধ্যে একজন বলে উঠল,
তুই ওকে বাঁচাতে পারবি না। তোকে যেভাবে মেরেছি ওকেও সেভাবেই মারবো।
আমি থাকতে তুমি ওর কিছুই করতে পারবে না। পালাও, আমি এদিকে এদের আটকাচ্ছি, এখান থেকে পালাও। লোকটি দৌড়ে একেবারে স্টেশনে গিয়ে থামল। স্টেশনে সারা রাত কাটিয়ে দিল। সকালে সে মোহিনীর গ্রামের দিকে রওনা দিল। দু একজনের কাছে জিজ্ঞাসা করার পর মোহিনীর বাড়ি গিয়ে পৌঁছালো।
এই নিন, মোহিনী আপনাদের জন্য চিঠি পাঠিয়েছে।
আমার মোহিনী, ও কোথায়? ও কেন এলো না? কই দেখি। তার মা চিঠিটি নিয়ে পড়তে লাগলো আর অঝরে তার দুই চোখ দিয়ে জল ঝরতে লাগলো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার জন্য অনুরোধ করা হলো।